বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পানীয় চা। কাজের ক্লান্তি কিংবা মানসিক চাপ মুক্ত হতে চায়ের জুড়ি মেলা ভার। শত শত বছর ধরে মানুষ চা পান করে আসছেন। সময়ের সঙ্গে সঙ্গে চা নিয়ে নানান গবেষণা হয়েছে, চায়ের ধরনে যোগ হয়েছে নানান মাত্রা। চা সহজলভ্য, কিন্তু পৃথিবীতে এমন চা আছে যার দাম শুনলে অবাক হতে আপনি বাধ্য। জেনে নিন বিশ্বের সবচেয়ে দামি ৭টি চা সম্পর্কে। দা-হং পাও চা, চীন। চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতমালায় উৎপাদিত হয় বিশ্বের সবচেয়ে দামি চা দা-হং পাও চা। এর প্রতি কেজি চায়ের মূল্য প্রায় $1.2 মিলিয়ন। তবে এই চা খুবই বিরল, তাই এটিকে চীনের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট নিক্সন যখন চীন সফর করছিলেন, তখন চীনের মাও সেতুং তাকে 200 গ্রাম দা-হং পাও উপহার দেন, যা ছিল দুই দেশের শান্তি ও বন্ধুত্বের প্রতীক। এই চায়ের সঙ্গে চীনের মিং রাজবংশের ইতিহাস জড়িয়ে আছে। প্রচলিত আছে, মিং রাজবংশের চীনা সম্রাট তার অসুস্থ মাকে সাহায্য করতে চেয়েছিলেন। মায়ের সুস্থতার জন্য রাজ পোশাকের বিনিময়ে এই চা নিয়েছিলেন সম্রাট। পাণ্ডা ডাং চা, চীন। পাণ্ডা ডাং চা চাষে সার হিসেবে পান্ডা ভালুকের গোবর ব্যবহার করা হয়। দক্ষিণ পশ্চিম চীনের উদ্যোক্তা আন ইয়ানশি প্রথম এই চা চাষ করেছিলেন। তিনি জৈব সার হিসেবে পান্ডার গোবর ব্যবহার শুরু করেন। প্রথমবার 50 গ্রাম চা প্রায় $3,500 বিক্রি করেছিলেন আন ইয়ানশি। উচ্চ অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত পান্ডা ডাং চায়ের নানান উপকারিতা আছে। বর্তমানে পান্ডা ডাং চা প্রতি কেজি প্রায় $70,000 বিক্রি হয়। ইয়েলো গোল্ড টি বাডস, সিঙ্গাপুর। বিলাসবহুল ও বিরল ইয়েলো গোল্ড টি বাডসের কুড়ি বছরে একবার সংগ্রহ করা হয়, তাও আবার স্বর্ণের কাঁচি ব্যবহার করে। তারপর রোদে শুকানো হয়। এরপর চা পাতাগুলো ভোজ্য 24 ক্যারেট স্বর্ণ ফ্লেক্স দিয়ে স্প্রে করা হয়। এটি চীনের সম্রাটদের চা নামে পরিচিত। এই চায়ের 1 কেজি পাতার দাম প্রায় $7,800। বর্তমানে শুধু সিঙ্গাপুরে TWG চা কোম্পানি এই চা বিক্রি করে থাকে। সিলভার টিপস ইম্পেরিয়াল চা। কেবল পূর্ণিমার রাতে দক্ষ শ্রমিকরা এই চা সংগ্রহ করেন। এটি দার্জিলিংয়ের ঢালু পাহাড়ের মাকাইবাড়ি চা এস্টেটে কাটা এক ধরনের ওলং চা। এই চা বিশেষ কুড়ি থেকে আসে, যা দেখতে রূপালী সুইয়ের মতো এবং এতে আছে সূক্ষ্ম ফলের সুগন্ধ। এই চায়ের স্বাদ দারুণ। 2014 সালের এক নিলামে 1 কেজি সিলভার টিপস ইম্পেরিয়াল চা $1,850 বিক্রি হয়েছিল, যা ছিল ভারতের সবচেয়ে ব্যয়বহুল চা। গিয়োকুরো, জাপান। জাপানের সবচেয়ে ভালো মানের গ্রিন টির একটি গিয়োকুরো চা। জাপানের উজি জেলার এই চায়ের চাষ হয়। এই চা কাটার প্রক্রিয়া হিসেবে সেরা চা পাতা বাছাই করার আগে 4 সপ্তাহের জন্য খড়ের ম্যাটের ছায়ায় রাখতে হয়। এই প্রক্রিয়াটি উদ্ভিদকে অ্যালথিয়ানিন অ্যামিনো অ্যাসিড ধরে রাখতে সহায়তা করে, যা চায়ের স্বাদ বাড়িয়ে তোলে। 1835 সালে গিয়োকুরো চা প্রথম আবিষ্কার করেছিলেন ষষ্ঠ কাহাই ইয়ামামাতো। 1 কেজি গিয়োকুরো চায়ের দাম প্রায় $650।
টিগুয়ানিন চা, চীন। বিশ্বের সর্বাধিক প্রশংসা পাওয়া চায়ের একটি টিগুয়ানিন চা। এটি এক ধরনের ওলং চা যা বৌদ্ধ দেবতার সম্মানে নামকরণ করা হয়েছে। বৌদ্ধ দেবতা গুয়ান ইন লৌহ দেবী হিসেবেও পরিচিত। চা পাতায় নিজস্ব বাদামের স্বাদ ও ফুলের সুগন্ধ আছে। চীনের ফুজিয়ান প্রদেশের উঁচু অঞ্চলে উৎপাদিত হয় টিগুয়ানিন চা। এর পাতা উজ্জ্বল সোনালী রঙের হওয়া পর্যন্ত রোদে শুকানো হয়। টিগুয়ানিন চা প্রতি কেজি প্রায় $3000 বিক্রি হয়। ভিনটেজ নার্সিসাস চা, চীন। নার্সিসাসের গ্রিক কিংবদন্তির নামানুসারে এই চায়ের নামকরণ করা হয়েছে। এটি একটি বিরল ওলং চা যা চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতমালা এবং তাইওয়ানের পিংলিন চা অঞ্চল উৎপাদিত হয়। এই চায়ের তীব্র সুগন্ধ আছে এবং 1 কেজি জন্য প্রায় $6500 খরচ হয়।